উগ্র বিকৃত ধর্মান্ধতা দেশকে চালায়, সেখানে কোনো দীক্ষিত পুরুষের নাম বা গুরুদেবের নাম পিতার নাম হিসেবে থাকলে সেটা তো সমস্যা হওয়ার কথা নয়।
শিষ্যদের মধ্যে বিশেষ করে ব্রহ্মচারী বা যারা সন্ন্যাসী, তাদের মধ্যে দেখা যাচ্ছে বাবার নাম সবারই প্রায় এক।
মায়াপুর ইসকনে একই বুথে একাধিক ভোটারের নামের বাবার নাম এক, জল্পনা তুঙ্গে, মুখে কুলুপ ইসকন কর্তৃপক্ষের। শাসক বিরোধী শিবিরই বিষয়টি নির্বাচন কমিশনের বলে আখ্যা দিয়েছেন। তবে বিজেপির পক্ষ থেকে এই সমস্ত ভোটারদের পুরনো নথি খতিয়ে দেখার জন্য বার্তা দেওয়া হয়েছে। অপরদিকে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নদিয়ার মায়াপুর ইসকন এলাকার নবদ্বীপ বিধানসভা এলাকার ১৩ নম্বর বুথের শতাধিক ভোটারের বাবার নাম এক। ২০০২ সালের তালিকায় দেখা গেছে শতাধিক ভোটারের বাবার নাম একই রয়েছে। বাবার নামের জায়গায় রয়েছে ইসকনের গুরুদেব জয়পতাকা স্বামীর নাম। স্থানীয় সূত্রে খবর, এই সমস্ত ভোটাররা মায়াপুর ইসকনের আবাসিক ব্রহ্মচারী, যারা দীক্ষান্তে গুরুপিতার নামে তাদের নাম ভোটার তালিকায় তুলেছে। যদিও প্রশাসন দাবি করছে এটা নতুন কোনো ব্যাপার নয়, বিতর্কের কিছু নেই, এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে। যারা ইসকনের ওখানে দীক্ষিত আছেন তারা দীক্ষা নেওয়ার পর গুরুপিতার নাম ব্যবহার করে। এটা তৎকালীন সময়ের একটা নির্দেশ ছিল, ইলেকশন কমিশনের গাইডলাইন মেনেই করা হবে। যদিও ইসকন কর্তৃপক্ষ এই বিষয়ে মুখ খোলেননি, ভোটাররা মুখ খুলতে চায়নি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন, এটা তো কোনো বড় ইস্যু নয়। ভারতবর্ষের শাসন ব্যবস্থায় যে বিজেপির জোট সরকার রয়েছে তারা তো ধর্মান্ধতার মধ্যেই সীমাবদ্ধ। সুতরাং যে দেশে উগ্র বিকৃত ধর্মান্ধতা দেশকে চালায়, সেখানে কোনো দীক্ষিত পুরুষের নাম বা গুরুদেবের নাম পিতার নাম হিসেবে থাকলে সেটা তো সমস্যা হওয়ার কথা নয়। আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে ধর্মান্ধতা বা ধর্মবিশ্বাস কোনো বড় অবস্টাকেল হওয়া উচিত নয়, যেটা বিজেপি বলে থাকে। কিন্তু নির্বাচন কমিশন যদিও নিরপেক্ষ নয়, নিরপেক্ষ হওয়া উচিত ছিল। সেই নির্বাচন কমিশন বিষয়টি দেখবেন এবং এরকম অনেক জায়গাতেই রয়েছে যেখানে গুরুদেবের বা ইষ্ট গুরুদেবের নামকে গুরুত্ব দিয়ে পিতার নাম হিসেবে লেখা হয়েছে। আশা করা যায় এদের নাগরিকত্ব নিয়ে জাতীয় নির্বাচন কমিশন কোনো সমস্যা তৈরি করবে না। হ্যাঁ, এরকম ঘটনা তো আগে পরে ঘটেছেই। বাবার নাম চেঞ্জ করা হয়েছে, টাইটেল চেঞ্জ করা হয়েছে, এগুলো হয়েই থাকে। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবেন।
আশা করা যায় এই মানুষের নাগরিকত্ব নিয়ে সমস্যা হওয়ার কথা নয়, কারণ কি ভারতবর্ষ যে পথে চলছে এখন বিজেপি শাসিত দেশ হিসাবে, সেখানে তো ধর্মান্ধতাকেই সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়।
শিষ্যদের মধ্যে বিশেষ করে ব্রহ্মচারী বা যারা সন্ন্যাসী, তাদের মধ্যে দেখা যাচ্ছে বাবার নাম সবারই প্রায় এক এক গাদা। এখানে গুরু পরম্পরা অনুযায়ী তারা নাম পরিবর্তিত হয়ে নতুন নাম গ্রহণ করেন। সেখানে দেখা গেছে অতীতে তার নাম হয়তো বিভিন্ন উপাসনা পদ্ধতির হতে পারে। অতীতকে ভুলে তারা যখন দীক্ষা বা সন্ন্যাস নেন তখন পূর্ব নাম ছেড়ে দিয়ে নতুন নাম গ্রহণ করেন। আর সেই গ্রহণে ইস্কনের যিনি প্রধান প্রাণপুরুষ তাকেই বাবা হিসাবে গ্রহণ করে তারা দীক্ষা নিয়েছেন। সেই কারণেই ভোটার লিস্টে এহেন একটা দিক দেখা গেছে। কিন্তু তবুও তাদের অতীত ইতিহাস দেখা উচিত এবং তারা কোন নামে ছিল, তাদের আগের যে পরিচয় সেখান থেকে পরিবর্তন হয়ে তার এফিডেভিট বা কোনো কিছু দেখানো উচিত যে সেই ব্যক্তি এবং এ ব্যক্তি এক, তবেই ভোটার লিস্টে নাম থাকা উচিত। এরকম পরম্পরা ভারতবর্ষে রয়েছে। তাই ইস্কনে যদি থেকে থাকে সেটা অন্যায় কিছু নয়। সেই কারণে তবে আগের পরিচয় এবং তার ডকুমেন্টস পুরোপুরি নিয়েই তাদের নাম নথিভুক্ত করা উচিত বলেই আমার মনে হয়।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।